হরে কৃষ্ণ, রাধে রাধে প্রিয় ভক্তরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। গোপাল সোনার আশীর্বাদে রাধারানীর কৃপায় তোমাদের জন্য নিয়ে চলে আসলাম সুন্দর একটা ভিডিও। রাধাকুণ্ড থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের এই সুন্দর ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর বৃন্দাবনে কিন্তু এখন বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে। চলো তোমাদেরকে সবার ফার্স্টে আমাদের শ্রীমতী রাধারানীকে দর্শন করাই। প্রথমে তো দর্শন করতে পারলে আমাদের রাধা মদন মোহনকে আর আমাদের গৌর নিতাইকে তোমাদেরকে দর্শন করালাম বাবার বাবার আশ্রমে। তারপরে এই যে আমাদের শ্যাম সুন্দরকে দর্শন করো। আর এবার চলো এই পাশ থেকে তোমাদেরকে আমি শ্যামকুণ্ডকে দর্শন করাচ্ছি। এই পাশ থেকে দর্শন করানোই হয় না তোমাদের, তো চলো তোমাদেরকে আজকে আমাদের শ্যামসুন্দরকে এই পাশ থেকে দর্শন করালাম। আর এখন এই যে চলে এসেছি আমাদের শ্রীমতী রাধারানীর কাছে। আর আমাদের শ্রীমতী রাধারানীকে কত সুন্দর লাগছে তোমরা দেখতেই পাচ্ছ। আর হচ্ছে কত ভক্তরা আজকে হয়েছে। আর আমাদের রাধাকুণ্ড এখন প্রায় অনেকটাই ফাঁকা, মানে একটু ভক্তের সংখ্যা কমে গেছে যেহেতু ঠান্ডা পড়ে গেছে। আর এই সবে কার্তিক মাস, দামোদর মাস আমাদের বিশ্রাম হলো, আর তার জন্য অনেক ভক্তরা তো ছিল, তো প্রায় নিজে নিজে গৃহে যারা যেখান থেকে এসেছিল সবাই চলে গেছে। তো তার জন্য দেখতে পাচ্ছ আমাদের রাধাকুণ্ডটা মানে যে একদম পরিমাণে ভরে থাকতো সেই পরিমাণে কিন্তু অনেকটাই ফাঁকা। আর আমাদের শ্রীমতী রাধারানীকে কত সুন্দর লাগছে, মানে আমি কি বলবো, আমার তো চোখ ফিরতে ফেরাতেই পারছি না, তোমরা নিজের চোখে দেখতেই পাচ্ছ। আর এখানে এই যে এক ভক্ত স্নান করছে। আর এখন হলো চলে যাচ্ছিলাম ঘরে, তো শ্রীমতী রাধারানীকে দর্শন করে ঘরে যাচ্ছি পরিক্রমা করে। তারপরে তোমাদেরকে আমাদের শ্রীমতী রাধারানীকে সন্ধ্যাবেলা দর্শন করাবো। আর এই যে মাতাজিরা যাচ্ছে যে, এনারা হচ্ছে স্নান করার জন্য যাচ্ছে। তারপরে সন্ধ্যাবেলা তোমরা রাধাকুণ্ড দর্শন করো। যাচ্ছি হচ্ছে একটুখানি বাবার ওখানে। আর আর এই যে দেখো আমাদের রাধাকুণ্ডকে সন্ধ্যাবেলায়, মানে সন্ধ্যাটা সবেই লেগেছে। আর এই যে কত সুন্দর করে দেখো একদম মানে প্রদীপ দিয়ে আমাদের শ্রীমতী রাধারানীকে চারো পাশটা এত সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। আর ভক্ত কিন্তু দেখতেই পাওয়া যাচ্ছে না, দেখতে পাচ্ছ? মানে আমার বাবার, মানে বাবা বলছি, খালি গুরু বাবার মুখে, গুরু বাবার কথাগুলো মুখে আসে। তো দেখতে পাচ্ছ মানে একটা ভক্তও নেই, একদম ফাঁকা হয়ে গেছে। আর আমাদের শ্রীমতী রাধারানীর চারিপাশে দীপ জ্বালিয়ে দিয়েছে, এত সুন্দর লাগছে কি বলবো। তো যাই হোক, তারপরে চলো তোমাদেরকে আমি ললিতাকুণ্ড দর্শন করাই। আর এই যে দেখো মানে মার্কেটটা, ফুলের দোকানগুলোও আছে। আর এই যে হলো ললিতাকুণ্ডের পাশে ললিতাকুণ্ডেও দীপ জ্বালিয়ে দিয়েছে। আর তোমাদের মনে হয়তো অনেকটা প্রশ্ন হতে পারে যে এখন কেন চাঁদ উঠেছে। এটা হচ্ছে পূর্ণিমা লেগেছিল যে, সেই পূর্ণিমার দিনকার ভিডিও। ভিডিও বলছি যে অনেক ভিডিও করা আছে, শুধু এডিট করে তোমাদেরকে শেয়ার করা হয় না। তো যাই হোক, তোমরা শ্রীমতী শ্রীমতী রাধারানীকে দর্শন করতে পারছো এবং আমাদের ললিতা সখীকে দর্শন করতে পারছো, এর চেয়ে আর কী চাওয়া যায় বলো। তারপরে এই যে দেখো, এত মানে কি বলবো, এখন হলো বাবার সঙ্গে পরিক্রমা করছিলাম। পরিক্রমা করতে করতে যেতে যেতেই দেখি কি মানে আমাদের শ্রীমতী রাধারানীর রূপটা যেন আবার চেঞ্জ হয়ে গেল। আর এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে, মানে আরও ভক্তরা এসে আরও দীপ জ্বালিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। মানে কি বলবো, এত সুন্দর লাগছে আমাদের শ্রীমতী রাধারানীকে, মনে হচ্ছে আমার শ্রীমতী রাধারানীর কাছেই বসে থাকি। তো যাই হোক, পরিক্রমা করছি বাবার সঙ্গে, তো পরিক্রমাটা করতে হবে, তাড়াতাড়ি করে আমি শ্যুটটা করে নিলাম। আর এই যে আবার পরিক্রমা করে তারপরে আবার মন্দিরে আসলাম। এখন তো অনেকটা রাত এখন, তো তবুও দেখো আবার মনে হচ্ছে ধূপগুলোতে ফুল দেওয়া হয়েছে, আর দেখার জন্য আবার জ্বলছে। আর এই যে আমাদের ভক্তরা চাঁদ দিল, তো কত সুন্দর লাগছে দেখো। তো যাই হোক, আর ভিডিওটা বেশি বড় করছি না, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে সুন্দর আরও একটা ভিডিওর সঙ্গে।
রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ। শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র, শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র, রাধা রমন রাসবিহারী শ্রী গোকুলানন্দ, রাধা রমন রাসবিহারী শ্রী গোকুলানন্দ, রাধা কান্ত রাধা বিনোদ শ্রী রাধা গোবিন্দ, রাধা কান্ত রাধা বিনোদ শ্রী রাধে গোবিন্দ, রসেশ্বরী বিনোদিনী ভানুকুল চন্দ্র, রসেশ্বরী বিনোদিনী ভানুকুল চন্দ্র, ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দ, ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দ, শ্রীরূপ মঞ্জরি রতি মঞ্জরি আনন্দ, পূর্ণমাসী পুণ্যলতা জয় বীর বৃন্দ, পূর্ণমাসী পুণ্যলতা জয় বীর বৃন্দ, পূর্ণমাসী পুণ্যলতা জয় বীর বৃন্দ, সবে মিলে করো কৃপা আমি অতি মন্দ, আমায় কৃপা করে যুগল চরণারবিন্দ, আকুল প্রাণে গাইতে পারি রাধে গোবিন্দ।